নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার কর্মক্ষেত্রে সৃজনশীলতা বিকশিত হতে পারে, যা পুরনো কাজের উদ্ভাবনী সমাধান আনতে সাহায্য করবে। কর্মজীবনের সুযোগ আসবে যদি আপনি আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি পুরস্কৃত হবেন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা প্রদান করবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য লক্ষ্য সেট করার একটি দুর্দান্ত সময়। প্রেমে আপনি এবং আপনার অংশীদার নতুন করে সম্পর্কের সান্নিধ্য এবং ভালোবাসা অনুভব করতে পারেন।
ভালোবাসাই এই সময় ইতিবাচক শক্তি এবং আপনার সঙ্গীর সাথে নিরাপত্তার অনুভূতি নিয়ে আসবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। পরিবারের প্রত্যেকের মতামত খোলামেলাভাবে স্বীকৃতি পেলে সম্পর্ক উন্নতি হয়। বন্ধুত্বগুলি উষ্ণ এবং যত্নশীল হবে, আপনাকে সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্য এবং মঙ্গল সম্পর্কে সচেতন থাকুন, কারণ চাপ আপনার শক্তির স্তরে প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য ভালো, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখতে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প সময়ের প্রতিফলন আবেগীয় অস্থিরতা কমিয়ে আনে। আজকের শক্তি কিছু দুর্ভাগ্য আনতে পারে, তবে মনে রাখবেন, বাধাগুলি ভবিষ্যতের বৃদ্ধির সুযোগ। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাবেন, যা আপনার সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করবে। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কাজগুলিতে মনোযোগী থাকুন এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। যে কোনো স্থায়ী সমস্যা শান্ত এবং চিন্তাশীলভাবে সমাধান করুন। সহযোগিতার মাধ্যমে ক্যারিয়ারের সম্ভাবনা উন্নত হয়, তবে ব্যক্তিগত জীবনকে ভারসাম্য বজায় রাখতে আরও প্রচেষ্টা প্রয়োজন। আপনি একটি নতুন ব্যবসায়ী উদ্যোগের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে আপনার সৃজনশীল ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আর্থিক লাভ সম্ভব, তবে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য ধৈর্য প্রয়োজন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আপনি আরও ঘনিষ্ঠতা অনুভব করবেন। ভালোবাসার জীবন যোগাযোগ প্রয়োজন, তবে বিতর্ক এড়িয়ে চলুন। আপনি আপনার সঙ্গীর অপরিবর্তনীয় সমর্থনে সান্ত্বনা পাবেন।
আজ আপনার পারিবারিক জীবন আবেগগত সহায়তা এবং আরাম প্রদান করবে। বন্ধুত্বগুলি আনন্দ এবং হাসি নিয়ে আসবে, তবে ছোট ভুল বোঝাবুঝি থেকে সংঘর্ষ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছেন এবং আপনার শরীরের প্রয়োজনীয়তার যত্ন নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং সক্রিয় থাকার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত প্রতিফলন এবং ধ্যানের জন্য কিছু সময় বের করার কথা ভাবুন। স্বল্প বিশ্রাম কৌশল চাপ কমিয়ে একাগ্রতা বাড়ায়। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন, যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। গুরুজনদের সুপরামর্শে আজ বিশেষ কোনো কাজে সফলতা মিলবে। দীর্ঘদিনের পাওনা আদায় হতে পারে। পাওনা আদায় হওয়ায় আর্থিক দিকটা ভালো থাকবে। পারিবারিক দিকে বেশ আনন্দ থাকবে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা নিয়ে তেমন কোনো সমস্যা নেই। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 38, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।